বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় গণিত। শিক্ষার্থী বন্ধুরা, শতভাগ কমন উপযোগী করে সাজানো হয়েছে। তোমরা যারা ইমতেহান গাইড পড়ো তাদের সাথে এটি ইনশাআল্লাহ হুবহু কমন পড়বে। তো এটির এমসিকিউর উত্তরগুলো এবং কিভাবে তোমরা খুব সহজে উত্তরগুলো তোমাদের গাইড থেকে বাইর করতে পারবে তা আমি বলে দেব ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখো, তাহলে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। প্রথমে দেখো তোমাদের সৃজনশীল পঞ্চাশ, প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দশ নম্বর করে পাঁচ দশে পঞ্চাশ। পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ, আয়তাকার বাগানের দৈর্ঘ্য। তারপরে তোমাদের বীজগণিত, এখান থেকেও দুইটি দেওয়া আছে। তারপরে চার নম্বর দেখো, তাহলে বীজগণিত থেকে দুইটা পাইলে তোমরা, দুইটা পাইছো পাটিগণিত থেকে, দুইটা বীজগণিত থেকে। আশা করি একটু কষ্ট করে দেখলে হয়ে যাবে, একটু কম বোঝা যাচ্ছে। তারপরে দেখো তোমাদের জ্যামিতি, জ্যামিতি দেখে দেখো দুইটা দেওয়া আছে, একটি সমান্তরাল দুইটি নিহিত বাহুর দৈর্ঘ্য। ছয় নম্বরে আছে দেখো একটি চিত্র আছে, এটার আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই একটা, আর এখানে দুইটা আছে, এই যে খ এবং গ। তারপরে তথ্য এবং উপাত্ত, সাত নম্বর দেখো খ গ। আট নম্বর, এই হলো তোমাদের এখানে চারটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন আছে। হ্যাঁ, আটটার মধ্যে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে দেবে, তাহলে তোমাদের চারটা হয়ে যাবে। আর একটা প্রশ্ন যে কোনো অধ্যায় থেকে দিতে পারো, অর্থাৎ যে কোনো একটি অধ্যায় থেকে দুইটি প্রশ্ন দিবে, আর বাকি সব অধ্যায় থেকে একটা করে দিবে, দিলে পাঁচটা হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে বিশ, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে। এখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ। আমি বলে দিচ্ছি যে উত্তরগুলো কিভাবে সহজে বের করবে সেটা বলে দেব। সাত, আট, নয়, তারপরে দেখো এখানে তারপরে দেখো তোমাদের বহু নির্বাচনী তিরিশটা থাকবে, বহু নির্বাচনীগুলো দেখে নাও। এগুলোর উত্তর আমি তোমাদেরকে বলে দেবো এক কথা, এখানে দাগায় দেবো না, কোথায় উত্তরগুলো পাবে সেটা আমি বলে দেবো। তোমরা বলে দিলে তোমরা নিজেই খুব সহজে বার করতে পারবে। খুব সহজে বলতে একসাথে পেয়ে যাবে উত্তরগুলো। তোমাদেরকে বলে দিচ্ছি, সেজন্য সম্পূর্ণ ভিডিওগুলো আগে তোমাদেরকে দেখতে হবে। তারপর দেখো নয়, বারো, তেরো, চোদ্দ। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দিই। এই উত্তরগুলো তোমাদের অষ্টম শ্রেণীর যে ইমতেহান গাইড আছে, হ্যাঁ গণিতের অষ্টম শ্রেণীর ইমতেহান গাইডের লাস্টে যে দুইটা মডেল টেস্ট বা একটা মডেল টেস্ট, কোনো গাইডে একটা কখনো দুইটা মডেল টেস্ট থাকে, এই দুইটা মডেল টেস্টের যে বহু নির্বাচনীগুলো আছে এখানেই পেয়ে যাবে তোমরা। একশো পার্সেন্ট কমন এই দুইটা মডেল টেস্ট থেকে পেয়ে যাবে। সুতরাং এগুলোর উত্তরও কিন্তু তোমাদের মডেল টেস্টের নিচ দিয়ে দিয়ে দেওয়া আছে। তো তোমরা প্রশ্নটা করে একটু মিল করবে আর ওখান থেকে উত্তরটা করে কারেক্ট করে নিবে। একদম সহজে তোমাদেরকে বলে দিলাম, তোমাদের ইমতেহান গাইডের লাস্টের বার্ষিক যে দুইটা মডেল টেস্ট আছে সেই দুইটা মডেল টেস্টের মধ্যে তোমরা তোমাদের উত্তরগুলো পেয়ে যাবে এবং প্রশ্নগুলো সেখানে পাবে। পেলেও অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলোর উত্তর বাইর করতে পারবে তোমরা তোমাদের সূচিপত্র অনুযায়ী। উনত্রিশ, তিরিশ।